আর কালারটাও সুন্দর হচ্ছে, আর একেবারে নরম তুলতুলে,
কি সুন্দর সেন্ট উঠছে।
সেন্ট হচ্ছে সফট। এটা ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখেন ভিতরটা একেবারে ফুলকো। আর এদিকে চিকেনটাও দেখেন কত সুন্দর হয়েছে, কত কম মশলাতে, তাও দেখে দেখেন কত সুন্দর কালার। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে গ্রাম্য পদ্ধতিতে খুবই সহজভাবে নান রুটি বানিয়ে দেখাবো, আর নান রুটিটা খাওয়ার জন্য তার সঙ্গে একটা চিকেন কারি রেসিপি বানিয়ে দেখাবো। এটা খুবই সহজভাবে বানিয়ে দেখাবো আর খেতে হবে কিন্তু খুবই সুস্বাদু। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে নান রুটি আর তার সঙ্গে চিকেন কারি রেসিপিটা বানাচ্ছি। নান রুটি বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ইস্ট, আর এই ইস্টটা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন খুবই ভালো লাগবে। ইস্টে যে একটা গন্ধ থাকে সেটা আর লাগবে না। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি, আপনারা চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন। এবার সব কিছু একবার ভালো করে শুকনো উপকরণে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ দেশি ঘি আর সয়াবিন তেল দিয়ে দেবো এক চামচ। তেল আর ঘিটা ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিব। তেল আর ঘিটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি। আমি এখানে পানি নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধটাও নিতে পারেন, তবে দুধটাকে হালকা গরম নেবেন, তাহলে পরে ভালো হবে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর এই নান রুটিতে আমি কোনো রকম টক দই দিচ্ছি না, আপনারা চাইলে দই দিতে পারেন। ইস্ট দেওয়ার কারণে একটু চ্যাটচ্যাটে মনে হবে, কিন্তু মাখতে মাখতে দেখবেন ঠিক হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, আর হাতেও লেগে লেগে যাচ্ছে না। তিন থেকে চার মিনিট খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এবার ডোয়ের গায়ে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা পলিথিন নিয়েছি, পলিথিন দিয়ে এভাবে ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে এটাকে আমি রোদ্রে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। আপনারা চাইলে তিরিশ মিনিটও করে নিতে পারেন, মানে যত বেশি ডোটাকে রাখবেন ফুলে ডবল হয়ে যাবে, তত নান রুটি একদম নরম তুলতুলে হবে, খুব ভালো হবে, অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। ডোটাকে ওইদিকে রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমি চিকেন কারিটা বানাবো, তার জন্য এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেন কারি তো আপনারা অনেক রকম খেয়েছেন, আমি একবার যেভাবে বানিয়ে দিচ্ছি একবার ওই রকম করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়, সবাই খুব বেশি পছন্দ করবে। রুটি পরোটার সঙ্গে তো খুবই ভালো লাগে। আগে একটা পেস্ট তৈরি করে নেব, তার জন্য এখানে আমি কিছুটা কাজু বাদাম নিয়েছি। আর কয়েক কটা শুকনো লঙ্কা। আমি এখানে কাজু বাদাম নিয়েছি, আপনারা চাইলে চীনা বাদামটাও নিতে পারেন। আর দুটো ছোট সাইজের টমেটো নিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি। যে পানি ছাড়া এটাকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। মাংসটা রান্না করবো, তার জন্য চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। ডোটা আমি ওইদিকে রোদ্রে দিলাম, আর দেখেন মেঘ কেমন কালো হয়ে চলে এলো। মানে এক ঘন্টা বোধহয় বেশি টাইম লাগবে মনে হয় খুলতে, দেখি কতক্ষণ লাগে। মানে ডোটা যতক্ষণ না ডবল না হচ্ছে ফুলে ততক্ষণ কিন্তু ভালো হবে না করা। কত মেঘ কালো হয়ে একদম। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। এমন কালো হয়ে মেঘ চলে এলো, আর একটু অপেক্ষা করলে পরে রেসিপিটা হয়ে যায়। বৃষ্টি চলে এলে পরে রেসিপি করা হবে না মনে হয়। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন দিয়ে দিচ্ছি দু চামচ, এখানে বেটে নিয়েছি। আদা রসুনটা একটুখানি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু পানি দিয়ে দেবো। এই মশলাটাকে আবারও ভালো করে কষে নিচ্ছি। ঝড় উঠে গেল, মশলা ঢাকনাটা পালা হয়ে গেছে। বাতাস দিচ্ছে প্রচুর, রান্না করতেও ভালো লাগছে বেশ। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এবার আমি চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনে কিন্তু আমি এখন পর্যন্ত লবণ দিইনি, একটুখানি ভেজে নেবো, তারপরে লবণটা দেবো। চিকেনটাকে একটুখানি কষে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
যে টমেটো আর লঙ্কা কাজুটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার একটু পানি বুলিয়ে দিয়ে দেবো। এবার খুব ভালো করে কষে নেবো পাঁচ থেকে ছ মিনিট। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষে নেব। দইয়ের বাটিটা এবার আমি চুলোর পাশে রেখে দিয়েছি, গরম হয়ে থাকবে। রোদে রেখেছিলাম তো রোদ তো নেই, চলে গেছে, ঝড় বৃষ্টি আসছে। খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে আর একটুখানি কষে নিব। ঝড়টা চলে গেল, এবার মেঘ হুড়মুড় করছে, এবার বৃষ্টি আসবে মনে হয়। চিকেনটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি, আর চিকেন থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। সামান্য তেল দিয়ে রান্না করছে, কত সুন্দর তেল ছেড়েছে। আর এই ঝড় বৃষ্টিতে নাফিসা আমার ননদ দুজনতেই আসছে, মানা করলাম আসতে তবু আসছে। এবার দিয়ে দিচ্ছি পানি, একটুখানি ঝোল ঝোল করবো, নান রুটির সঙ্গে খাবো তার জন্য। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে কাস্তুরি মেথিটাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই ঝড় পানিতে চলে এলো, মানা করলাম। হ্যাঁ ওই হ্যাঁ বেশি একটু বরবটি উঠে চলে গেছে, ও এত খায় কাঁচা বরবটি নাফিসা। মাংসটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই যে হয়ে গেছে, গ্রেভিটা এরকম থাকবে, ঝোলটা খুব বেশি করিনি, অল্পই আছে। চিকেনটা তো হয়ে গেল, এবার নান রুটিটা করবো। তো ডোটা দেখে কেমন ফুলেছে। রোদ্রে রাখবো ভাবলাম, তো রোদ চলে গেল, মেঘ চলে এলো। এই তো ফুলে গেছে, এক ঘন্টাও লাগেনি, কত সুন্দর ফুলে গেছে। এবার নান রুটিটা বানাবো, তো ভিতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়ে ফুলে গেছে। আর একবার ভালো করে মেখে নেব। এবার ছোট ছোট লেচি কেটে নেব, এই যে এই সাইজ করে লেচি কেটে নেব।
সবগুলো আমি গোল গোল করে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে বেলে নেবো হালকা করে। আর এই রুটিটা একটু মোটাই হবে, খুব বেশি পাতলা হবে না। নান রুটি করার জন্য এখানে চাটুটা বসিয়ে দিয়েছি। চাটুটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার রুটিটা দিয়ে দেবো। আর এদিকে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে ঝমঝম করে, কুকুরে বুঝতে পারছে। এক পিঠ হালকা করে সেকা হয়ে গেছে, উল্টে দেবো। হালকা করে উল্টে পাল্টে বারবারে সেকে নিতে হবে। আজকের নান রুটিতে কোনো রকম বাটার দেবো না, এরকম শুকনোই করবো। শুধু বৃষ্টি হচ্ছে, এদিকে চলে যাচ্ছে বৃষ্টি। এই নান রুটিটা হয়ে গেছে, উঠিয়ে নিব। সব নান রুটিগুলো কত সুন্দরভাবে ফুলছে, এই যে কালারটাও সুন্দর হচ্ছে। এবার দেখেন নান রুটিটা কত সুন্দর হয়েছে। সব নান রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর একেবারে নরম তুলতুলে,
কি সুন্দর সেন্ট উঠছে।
সেন্ট হচ্ছে সফট। এটা ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখেন ভিতরটা একেবারে ফুলকো, পাউরুটির মতন হয়েছে।
নরম তুলতুলে, খুব সুন্দর,
আর এদিকে চিকেনটাও দেখেন কত সুন্দর হয়েছে, কত কম মশলাতে, তাও দেখে দেখেন কত সুন্দর কালার, সামান্য তেল দিয়ে রান্না। আমরা এবার খেতে বসে গেছি সবাই মিলে। আর আজকে আমার সাথে আছে আমার বড় ননদ, খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব সুন্দর, নরম, কি সুন্দর।
আর চিকেনটা
চিকেনটাও রান্না হয়েছে খুব সুন্দর।
নান রুটিটা খেতে খুবই সুন্দর হয়েছে, তার সঙ্গে চিকেন কারিটাও খুবই সুন্দর হয়েছে। আর এইভাবে যদি নান রুটিটা বানান তাহলে অনেকক্ষণ পর্যন্ত এরকমই নরম তুলতুলে থাকবে, সহজে শক্ত হবে না। দু থেকে তিন দিন পর্যন্ত খেতে পারবেন এটা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
নান রুটিটা খেতে অনেক সফট হয়েছে।
নান রুটিটা খুবই সুন্দর আর সেই রকমই নরম হয়েছে খেতে।
হুম, চিকেনটাও চিকেনটা তো খুব
সুন্দর হয়েছে।
চিকেনটা বলো।
হুম হুম চিকেনের সঙ্গে খেতে আরো বেশি ভালো হয়েছে।